আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ওমেন্স কেয়ার বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডি থ্রি পিস এবং হচ্ছে কটসেটের কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল হচ্ছে এই থ্রি পিসটা দেখাচ্ছি। এটা খুবই সুন্দর হোয়াইটের মধ্যে ওভারঅল ড্রেসটা কাজ করা, বডিতে হাতায় সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে জর্জেটের মধ্যে মেরুন কালারের। এটার প্রাইস কত পড়ছে?
850,
850। ওকে, বডি সাইজ 36 থেকে নিয়ে 46।
46 পর্যন্ত।
এখন যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল 4টা। কটসেট, এটা কাটচুপি ওয়ার্ক করা, সালোয়ারটা প্যান্ট কাটিং। দাম কত পড়বে এটা?
1050 টাকা।
1050। কাটচুপি ওয়ার্ক করা আছে কিন্তু। এটা একটা আছে সেম 1050, সেম সালোয়ার, দাম মাত্র 1050 টাকা।
জি, 1050,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে বটল গ্রিন কালার, একই দাম 1050, সেম সালোয়ার হবে।
1050।
দেন আরেকটা কালার আছে এটার মধ্যে মাস্টার্ড কালার, দামটা একই থাকছে মাত্র 1000 টাকা।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার হবে তিনটা।
এটা দেখেন
সো এটা পুরোটাই হচ্ছে সিকোয়েন্সের এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওনাটা কন্ট্রাস্টে কাজ করা থাকবে অল ওভার ওনাতে। দাম কত পড়ছে এটা?
1350।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটা একটা কালার থাকবে 1350।
জি আপু,
বডি সাইজ 36 থেকে নিয়ে 46, সেম সালোয়ার ওড়না।
46 পর্যন্ত,
দেন আরেকটা কালার হবে যে পেস্ট কালার, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1350 টাকা।
50 টাকা।
খুবই কমফোর্টেবল, ঈদের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। আজকে সবগুলো ড্রেসই কিন্তু কমফোর্টেবলের মধ্যে থাকবে, ঈদের জন্য নিয়ে নিতে পারেন। সো এখন দেখাবো হচ্ছে এটা গারারা, লাকনো কাজ করা গারারা।
এটা তবে গারার আপু,
সো এটা কিন্তু অফারে থাকছে। সম্পূর্ণ জামাটা খুব সুন্দর করে লাকনো কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক টাইপের কাজ করা, সালোয়ারটা গারারা এবং কাজ করা, ওনাটা পিওরের মধ্যে অল ওভার ওনাতে কাজ। এটার কালার দেখাবো, black colour, maroon colour.
maroon colour,
Price কত পড়ছে এটা?
1200 টাকা।
1200 টাকা। সেম সালোয়ার সেম ওনা, 1200 টাকা। এটা হচ্ছে গ্রেপ কালার, একই দাম মাত্র 1200 টাকা।
জি আপু, 1200 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে।
বডি সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত,
এটা ম্যাজেন্ডা কালার, প্রাইস একই 1200 টাকা।
1200 টাকা,
এটা খুবই সুন্দর একটা লাইট অলিভ কালার, প্রাইসটা একই মাত্র 1200 টাকায়। বডি সাইজ 36 থেকে 46 এ পেয়ে যাচ্ছেন।
অনলি 1200 টাকা।
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আফগানটা, লাকনো কাজের আফগান।
এটা হবে আফগানি আপু,
এই যে এটার সাথে সালোয়ার হবে আফগান সালোয়ার কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ থাকছে। এটার দাম কত পড়ছে?
1300 টাকা।
কালার দেখাচ্ছি, মিষ্টি কালার,
ব্ল্যাক কালার এটা।
ব্ল্যাক কালার, 1300 টাকা। বডি সাইজ সেম 36 থেকে 46, 1300 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি আপু,
এটা একটা কালার হবে, দামটা একই 1300 টাকা। আচ্ছা, নেক্সটটা চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা একটা কালার, বেগুনি কালার, প্রাইস একই মাত্র 1300 টাকা।
পার্পল কালার। জি আপু, 1300 টাকা,
ওকে, সালোয়ার একই থাকবে, দাম মাত্র 1300-তে।
1300 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লাকনো কাজের থ্রি পিসটা, এটার সাথে ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন। এগুলো কিন্তু ঈদের জন্য আবার রেস্টক করা হয়েছে। এটার দাম কত?
এটা থাকবে আপু 1200 টাকা।
1200 টাকা। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার সেম 1200, অনলি 1200 টাকা।
জি আপু, 1200 টাকা। সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত,
সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত। এটা একটা আছে, প্রাইস সেম মাত্র 1200। এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস অনলি 1200 টাকা।
1200।
আচ্ছা, এটা একটা কালার থাকবে, একই দাম, মাত্র 1200 টাকায় সুন্দর ড্রেসটা আপনার পেয়ে যাচ্ছেন।
1200 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর ড্রেস আছে, এটা হচ্ছে গারারা হবে, খুব সুন্দর করে হোয়াইটের মধ্যে কাজ করা, বডিতে কাজ, সাথে সালোয়ারটা হবে গারারা, ওড়নাটা কন্ট্রাস্টে চুনরি প্রিন্ট করা থাকবে। এটার দাম কত পড়ছে?
750।
750। কালার দেখাচ্ছে, এটা হোয়াইটে ব্লু কালার আর এটা হচ্ছে হোয়াইটের রেড কালার। প্রাইস থাকবে হচ্ছে 750।
750।
সেম সালোয়ার সেম ওড়না, দাম 750-এ পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর ড্রেসটা, চুনরি প্রিন্ট করা, সালোয়ার আছে, ওড়নাটা বড় ওড়না হবে। দাম কত পড়ছে এটা?
এটা আপু 750।
750। কালার আছে 36 থেকে 46, দুইটা কালার।
সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত।
প্রাইস থাকবে 750।
750 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল আপনার 4টা। সো এটাও লাক্ষনৌ কাজ করা, প্রিন্টের উপর লাক্ষনৌ কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এটাও লাখ মধ্যে।
দাম কত পড়ছে এটা?
এটা থাকবে 850 টাকা।
850। কালার দেখাচ্ছি 36 থেকে 46 পর্যন্ত, প্রাইস 850।
সাইজ হবে আপনার 36 থেকে 46 পর্যন্ত। 850।
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, প্রাইসটা সেম 850 টাকা।
জি আপু 850।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, প্রাইস একই 850-এ, সালোয়ার একই থাকবে।
50 টাকা।
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে পদ্মজাটা, এটার মধ্যেও কালার আছে।
এদিকে
সো এটা হচ্ছে আপনার হোয়াইটের সাথে paste colour combination, same salwar same ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকবে আপু 1850।
1850। কালার দেখাবো, এটা ঈদের জন্য রিস্টক করা হয়েছে 1850-এ।
জি আপু
সালোয়ার সাথে আছে, ওড়না ব্ল্যাক হবে, গলার কাজের সাথে কন্ট্রাস্ট। এটা আছে পেঁয়াজ কালার, প্রাইসিং 1850।
1850। সাইজ থাকবে 36 থেকে 46।
36 থেকে 46, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, দামটা একই 850।
850।
নিতে হচ্ছে অবস্থা উমেন্স কেয়ার বিডি নিউ কমপ্লেক্স, বিশাল বিলাসের দ্বিতীয় তলা, শপ নং 7। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।